হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছো। আমি ঝুমা নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা কিন্তু দুপুর থেকে ভিডিও করছি। এখন বাজে দুপুর 1টা, আর এটা ছিল গুরু পূর্ণিমার দিনের ভিডিও। তো আমি রীতিমতো যেটুকু আমাদের কাজকর্ম সমস্তটাই ছিল গুছিয়ে গেছি, চলে এসেছি স্নান করে একেবারে ঠাকুর ঘরে। মা তো সকালবেলা ঠাকুরকে সেবা দিয়েই দিয়েছে, তবু আজকে একটু ইচ্ছা হলো যে আমার ভগবানের একটু ভোগ বানিয়ে দেবো। তো আমার সোনা আসার পর থেকে আমি সেইভাবে ভগবানের কিন্তু একটু ভোগ লাগাতেই পারছি না। তো যেহেতু আজকে গুরু পূর্ণিমা ছিল, তো সবার মানে আমার যারা বড় আর গুরু আর কি, সবাইকে প্রণাম জানিয়ে আজকে ভেবেছি একটু ভগবানের সেবা লাগাবো। তো তার জন্য স্নান করে চলে এসেছি একদম উপরে। ওদিকে ছেলেকে রেডি করিয়ে স্নান করিয়ে দিয়েছি, ছেলে খেলা করছে মেয়ের কাছে, আর মাও চলে এসেছে। যেহেতু একা একা তো আর আমি পারবো না, কারণ আমার সোনা কখন কাঁদবে আবার নিচে যেতে হবে, তো তার জন্য। তো যাই হোক, আমি এসে আগে ঠাকুর ঘরে একটু প্রণাম করে নিলাম। সকাল থেকে আসতে পারিনি, এই একবারই আসলাম। আর এখন আমি দেখো সিলিন্ডারটাকে, দরজাটাকে খুলে নিলাম একটু। এখন এই যে সিলিন্ডারটা নতুন, তো এখানে একটা বড় সিলিন্ডার ছিল, তো ওই ওঠা নামার জন্য খুব অসুবিধা হয়, তো তার জন্য কিন্তু আমরা এই নতুন করে আবার এই সিলিন্ডারটা বুকিং করেছি। একদম মানে কি বলবো, যেখান থেকে গ্যাস নেওয়া হয় সেখান থেকেই নতুন করে বুকিং করেছি, রেডিমেড কেনা নয়। আর এটা সুবিধা কি বলতো, শেষ হয়ে গেলে আবার ওখানে দিলে আবার এরকম একটা সিলিন্ডার দেবে। তো যাই হোক, এটা অনেকটা সেফটি, ওই জন্য বাইরের থেকে কিনি না, একেবারে পারমানেন্টলি ঠাকুরের জন্য এই মানে গ্যাসের ব্যবস্থাটা করে নিয়েছি। তো যাই হোক, এখন এটাকে লাগাতে হবে। আমি অনেক কয়েকদিনই নিয়েছি, ওই যে ঠাকুর ঘরে সেইভাবে কিছু করে দেওয়া হয় না বলে খোলা হয় না। আর বিশেষ করে উপরের যে বড় সিলিন্ডারটা ছিল সেটা আমার শেষ হয়ে গেছিলো, তো নামিয়ে নিয়ে যাওয়ার পরে এই সিলিন্ডারেই মানে অপেক্ষা করছিলাম। তো ওই আজকে দিয়ে যাবে কালকে দিয়ে যাবে, মানে ওনাকে বলা হয়, ওনার মনে থাকে না। তো এইভাবে 2-3 মাস মানে 2 মাসের বেশি হয়ে গেছে, কেটে গেছে। তারপরে খুবই মানে বলাতে আর কি দিয়ে গেছে। যাই হোক, দেখো আমি গ্যাসটাকে লাগিয়ে নিয়েছি। আর এখন ঢুকবো আমি কিন্তু এই যে মানে এইখানে থাকে, এই গামলার ভিতরে কিন্তু থাকে আমার ঠাকুরের বাসন, মানে ডেলিগারের জন্য আর কি। আর এই বাটিটা বের করছিলাম, মাকে জিজ্ঞাসা করছিলাম, মানে এটা আমার স্বাদের জন্য নেওয়া হয়েছিল, কিন্তু শ্রাদ্ধের সময় না এই বাটিতে আর দেওয়া হয়নি।
মানে সবাই অন্য অন্য মানে যে ডিনার বাটিগুলো ছিল তাতে সব সাজিয়ে দিয়েছিল, তো ওই জন্য মাকে বলেছিলাম আমি ঠাকুর ঘরে রেখে দিতে, তো ঠাকুর ঘরে আছে আর আমি বার করিনি। তো যাই হোক, আমি এখানে কিছু খুঁজছিলাম, তো সেটা পেলাম না। কিন্তু হ্যাঁ বন্ধুরা, আমার আরেক জায়গায় কিন্তু ঠাকুরের বাসন থাকে এই বাক্সটার মধ্যে। তো এই বাক্সটা কিন্তু অনেকের পরিচিত। এই ধরনের আমার কাছে কিন্তু আরও অনেক অনেকগুলোই বাক্স ছিল, 4-5টা। তো যারা ফৌজি ওয়াইফ আর কি, যারা সবাই জানো যে এই বাক্সগুলো কাদের কাছে থাকে আর কিসের জন্য থাকে। তো যাই হোক, আমার দরকার ছিল না বলে আমি কিন্তু সেই বাক্সগুলো বেচে দিয়েছি, মানে ওই বাড়ি থাকতে অনেকের পছন্দ ছিল, চেয়েছিল, দিয়ে দিয়েছি। আর স্মৃতি হিসাবে এই একটা রেখে দিয়েছি, এখানে আমার ঠাকুরের বাসনগুলো থাকে আপাতত এখানে। আর ওই বাড়িতে যেহেতু আমার ঠাকুরের গোডাউন করা ছিল সেখানে থাকতো, এখানে তো সেরকম ব্যবস্থা নেই, তো তার জন্য এর ভিতর আছে। আর ওদিকে আরও দুটো বাক্স আছে, যে দুটো আমার হাজব্যান্ডের মানে আমার বরবাবুর প্রথমকারের, তো সেটা হচ্ছে আছে আমার শ্বশুরবাড়িতেই, ওখান থেকে আমি কিন্তু নিয়ে আসিনি, ওখানে ওর যে ঘরে সেখানেই রাখা আছে। তো যাই হোক, চলো এখন আমি এর ভিতরে খুঁজছি হচ্ছে মানে আমি ঠাকুরের প্রসাদ করব, লুচি বেলবো। লুচি বেলার জন্য তো ওই পিঁড়ি বেলনিটা লাগবে, তো সেটাকেই বার করছিলাম। আর এইগুলো এই বাক্সটার মধ্যে ছিল। ওই গামলার মধ্যে যেহেতু আমরা একাদশী করি, তো আর টুকিটাকি ভোগের বাসন মানে অল্প কিছু থাকে, আর বাদ বাকিগুলো এখানেই থাকে। কারণ এখন দুই জায়গা করে রাখতে হয়, কারণ এই বাক্সের মধ্যে কিন্তু সমস্তটা ধরে না। ওই বাড়িতে যেমন অনেক বড় গোডাউন ছিল, তো সেই গোডাউনটা শুধু ঠাকুরের জিনিসই রাখা হতো আর কি। তো এখানে সেই ব্যবস্থা নেই বলে আমি আপাতত এখন এইভাবেই রাখছি। আশা করছি আবার একটা কিছু করতে পারবো, তখন আবার সব একসাথে গুছিয়ে রাখতে পারবো, দেখা যাক। তো চলো আগে বাসনগুলো সব সেট করে নিই। মা আগের দিন কোনো একদিন ভোগ দেওয়া হয়েছিল বাবু আসার আগে, তো মা ধুয়ে এদিক ওদিক করে রেখেছিলো, তো আমি ওইগুলো বাক্সটা খুলে আবার ঠিকঠাক করে রাখছি। আর যেগুলো লাগবে যে ঘটি টটিগুলো, এগুলো বাইরে দরকার আছে আর কি, স্টিলে তুলসী মন্দিরে জল দিতে হয়, তো সেগুলো মা ঢুকিয়ে রেখেছিলো। তো ভাবলাম আজকে আমি কিছুটা বার করে রাখি। আর ওদিকে মা চলে গেল, দেখো হচ্ছে আগে দুধটা বসিয়ে দিয়েছে, দুধটা আগে গরম হয়ে যাক, তারপরে আমি রেডি করে দেবো। কেন বলো তো, মাই প্রসাদ করবে, আমি এখনও পর্যন্ত ঠাকুর ঘরে সেইভাবে কিছু করি না। তো যেহেতু আমার ছেলেটা অনেকটাই ছোট, যতদিন মা আছে একটু সামলে দিক, তারপরে তো আমারটা আমাকেই করতে হবে। আর মা না আমাকে সেইভাবে কোনো কাজকর্ম করতে দেয় না, কারণ ওর বেশি জল ঘাটলে, বেশি কাজকর্ম করলে যদি ঠান্ডা লেগে যায়, তো ওই জন্য সেইভাবে কোনো কাজ করতে দেয় না। উনিই সকালবেলা উঠে কিন্তু সমস্তটাই সামলায়। আর যেহেতু এখন দেখো আমার কাছে আমার বাবা এসেছে, বাবা যেহেতু মা যেহেতু এখানে, ওই জন্য বাবাও বাড়ি গিয়ে থাকতে পারছে না, তো ওই জন্য বাবা এখানে এসে রয়েছে। আর বাবা একজন পুরুষ মানুষ থাকলেও কিন্তু এক্সট্রা একটা কাজ হয়ে যায়, তো মাও সেই রান্না বান্না করছে, বাবাকে টাইম মতো খেতে দিতে হবে তার জন্য। আর এই দেখো এই বাটিটা তোমাদেরকে দেখাচ্ছি, এই বাটিটা কিন্তু অনেকটাই বড়। তো এই বাটিটা হচ্ছে আমার বিয়ের বাটি।
তো এইবারে না আমি আমার মানে বিয়ের যত বাসন আছে বেশিরভাগটাই কিন্তু আমি ঠাকুরের জন্য সব নামিয়ে নিয়েছিলাম। এখনও মানে নামিয়ে ওইগুলোতেই কিন্তু আমার দেওয়া হয়, আর আমি কিছুটা কিনেছিলাম। তো এই বাটিটাও আমি নামিয়ে নিয়েছিলাম। তারপরে না হঠাৎ মনে পড়েছিল যে বিয়ের থালা গ্লাস বাটিটা আমাকে রাত্রে হয়তো খেতে দিয়েছে, যেহেতু আমি বিয়ের থালা গ্লাসগুলো নামাইনি, জানি ওতে আমাদের রাত্রে খেতে দিয়েছিল দুজনকে, কিন্তু এই বাটিটা যেন মনে হচ্ছিলো সিল ওঠেনি নতুন, তবুও না মনে একটা খটকা লাগছিল যে এই বাটিটাই করে কি আমাদের খেতে দিয়েছে, তাহলে তো আর ঠাকুরের আমি ভোগ দিতে পারবো না। তো আজ পর্যন্ত আমি বের করেছিলাম কিন্তু ব্যবহার করিনি। তো মাকে বলছিলাম বের করে যে মা তোমরা কি আমাকে এতে খেতে দিয়েছিলে? তো মা বলছে এত বছর আগেকার কথা আমারও ঠিক মনে নেই। তো আমি বলছি ওই খুঁতমুতে মন করে না আমি কোনো দিন ঠাকুরের প্রসাদ দিইনি। তো যাই হোক ওই জন্য বার করে ফেললাম। বার করে মানে আমার যেখানে বিয়ের বাসন টাসন রাখা আছে আর কি, যেগুলো দরকার নেই, তো আমি ভাবলাম সেগুলো রেখে দেবো, ঠাকুরের বাসনের মধ্যে আমি রাখবো না। তো আমারও ইচ্ছা না জানো, মানে আমারও ইচ্ছা, মানে আমি ঠাকুরের জন্য অনেক কিছু কিনি, অনেক বাসন টাসন সুন্দর সুন্দর হবে, তো এগুলো না গুছিয়ে রাখতে আর ঠাকুরকে ভোগ দিতে করতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক আশা করছি আস্তে আস্তে নিজের সংসারের জন্য অনেক কিছুই করতে পারবো। তো দেখো আমি এখন বসে গেছি, মানে এই যে তেল টেলগুলো ঢেলে নিলাম। এটা সানফ্লাওয়ার এক্সট্রা একটা ঢেলে রাখছি, কারণ আমাদের একাদশীতেও লাগে। তো মা বললো আগে তার জন্য এক বোতল ঢেলে রাখ, আর যেটুকু থাকবে সেটুকু দিয়ে করবো। আর আজকে প্রসাদটা না মানে বেশি কিছু করব না, যেহেতু গুরু পূর্ণিমার দিনে ভগবানকে কী দেবো ভাবলাম, আর যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাজারেও যেতে পারিনি, তো ওই জন্য বাবাকে পাঠিয়েছিলাম বাজারে মিষ্টি আনতে, আর কিছু করে দিয়ে দেবো।
ও
এই দেখো নিচে যাচ্ছি, চলো।
এ দেখো কান্না হচ্ছে, কান্না কান্না সবাই ডেকে নিল, সোনার সোনার কান্না ডেকে নিল। চলো চলো চলো, আর কাটবে না, ফোন ডেকেছে। ও কত বোঝে, ক্যামেরা সামনে আনলে কিন্তু ও গুড বয় হয়ে যায়, কাঁদবেও না। চলো খেতে মানে খিদে পেয়ে গেছে। টুক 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 টুক।
তো ওদিকে ছেলেকে খাইয়ে আবার কিন্তু মেয়ের কাছে দিয়ে চলে এসেছি। এখন আমি আটাটা চেলে নিচ্ছি। আর এই দেখো দুধ ছাঁকা ছাঁকনিতে কিন্তু এইভাবে চালছি, যদি আটার মধ্যে কিছু থেকে থাকে, কারণ আমার যে আটা চালনিটা সেটা নষ্ট হয়ে গেছে, আমি ফেলিয়ে দিয়েছি একদম। তো আবার ভেবেছি নতুন আনবো, সেইভাবে তো আনা হয়নি। তো যেহেতু আমার এই ছাঁকনাটা অনেকটাই বড়, তো মাকে বললাম দাও আমি ব্যবস্থা করে নিচ্ছি, আমি এটা দিয়ে করে নেবো, কারণ আমি না চেলে মানে এখন দেখো বর্ষাকাল, বর্ষাকাল হলে না আটার মধ্যে ময়দার মধ্যে কিন্তু একটা পোকা হয়, তো সেই জন্য যতই দোকান থেকে টাটকা কিনে আনা হোক না কেন দোকানের জিনিস আর বেশি হয়। তো ওই জন্য এই ছাঁকনায় করে কিন্তু অল্প অল্প করে ছেঁকে নিচ্ছি, মানে একটু দেরি হচ্ছে কিন্তু এটা দিয়ে করে নিচ্ছি। তো আইডিয়াটা কেমন লাগলো তোমাদের, ভালো লাগলো না? তো চলো, যখন কিছু হাতের কাছে না থাকবে, যেটা থাকবে সেটা দিয়েই সব কিছু করে নেওয়া খুবই দরকার আর কি। আর সেটা অন্যের জন্য বসে থাকবো, কীভাবে কি করব, এই চিন্তাভাবনা করতে করতে অনেকটা টাইম কেটে যায়। কিন্তু হাতের কাছে যেটা থাকবে একটু বুদ্ধি খাটিয়ে সেটা বার করে নিলেই কিন্তু কাজ একদম একদম সহজ হয়ে যায়। তো চলো এখন আমি এই যে ময়দাটা মেখে নেব। আজকে শুধু প্রসাদে আমি বানাবো হচ্ছে লুচি আর সুজি। ওদিকে মা সুজি বানাচ্ছে, অলরেডি হয়ে গেল আর কি। আর এদিকে আমি এই যে ময়দাটাকে ভালো করে, সরি আমরা ময়দা সেভাবে অ্যাভয়েড করি, এখন খাই না। তো আমরা যেহেতু আটা খাই, তো ওই জন্য ভগবানকেও আটারই প্রসাদ আমি লাগাবো আর কি। তো ভালো করে ময়াম দিয়ে নিই, ময়াম দিয়ে ভালো করে মেখে নিই আগে, তারপরে লুচিগুলো ভাজা হবে। তো চলো তোমাদেরকে আরেকটা কথা বলি, অনেকেই আমার ভিডিওতে যেহেতু কমেন্ট করছো, আর আমি তো এখন ব্লগ ভিডিও অনেক কয়েকদিন পর পর করে দিই আর কি, আমি সেভাবে ব্লগ ভিডিও এডিট করতে পারি না। তো আমাকে কয়েকটা দিদিভাই বলেছিল, দিদিভাই তোমার বেবির হার্ট রেট কত ছিল বললে না তো। তো আমি ভেবেছিলাম জানো তো এই নিয়ে ভিডিও করব বা ভিডিও দেবো, আর সময়ই হয়ে ওঠে না, ওই জন্য কিন্তু আর দেওয়া হয় না। তো তবে চেষ্টা করব তোমাদের জন্য এই মানে আমার এই রিপোর্টগুলো নিয়ে একটা অবশ্যই ভিডিও বানানোর জন্য। তখনই তোমাদেরকে বলবো যে আমার বেবির হার্ট রেট কত ছিল, ঠিক আছে? তো চলো এখন আমি ময়দা মেখে নিই। অনেকে অনেক ভালোবাসা দাও, ওই জন্য কিন্তু আমাকে এভাবে প্রশ্ন করো, জানতে চাও, আর এগুলো আমারও ভালো লাগে। আসলে তোমাদের সাথেই এখন আমি আর ঠিকমতো কিন্তু দেখা করতে পারি না বা কথা বলতে পারি না, কারণ আমি এখন একটু চাপ বেড়ে গেছে, মানে আমার ছেলের জন্য একটু চাপ বেড়ে গেছে। দেখো ও তো অনেকটাই ছোট, ও একটু বড় হলে আশা করছি আমি অনেকটাই সামলে নিতে পারবো, তখন অনেক সুন্দর সুন্দর তোমাদের সাথে ভিডিও দিতে পারবো। তো চলো দেখো আটাগুলো মাখা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এইভাবে কিন্তু আমি লেচি করে নেবো, লেচি করে লুচিগুলোকে বেলে নেব, বেলে নিয়ে কিন্তু ভাজবো। আর মা বলল আমি ভেজে নেব, কারণ দেখো আমি যে সকাল থেকে না খেয়ে আছি তা নেই, মা কিন্তু পুরোপুরি না খেয়ে, আর আমি শুধু একটু চা বিস্কুট খেয়েছিলাম। কেন বলো তো, আমি জানি একটা দেড়টা বেজে যাবে, তো না খেয়ে থাকলে ওই যে বলে না পিত্তি পড়ে যায়, তো ছেলে মানে বাচ্চার পিত্তি পড়ে যায়, ওই জন্য আমি চাও খাচ্ছিলাম না। তো মা বললো তুই চা বিস্কুট খা, তোকে ভোগ লাগাতে হবে না, তুই শুধু আমাকে গুছিয়ে দিবি। তাও আমি বললাম না ঠিক আছে। ওই জন্য মা তো বলেছিলো খেয়ে নিতে, মানে খেয়ে কর, এতে ভগবানের কোনো কিছুই হবে না, ভাত না খেলেই হবে। তবুও না মন থেকে আমি আর খাইনি, আমি একটু চা বিস্কুট খেয়েই কিন্তু ভগবানের জন্য এগুলো রেডি করছি। তো এই দেখো মা বেলে দিয়েছিলাম, মা কিন্তু ভগবানের জন্য কয়েকটা ভেজে নিয়ে চলে গেছে, আর এইগুলো এখন আমি ভাজছি। আর আজকে না আমাদের দুপুরের মেনুতে কিন্তু এই আছে, আজকে আমাদের বাড়িতে রান্না হয়নি। রান্না হয়নি বলতে সকালবেলা পান্তা ভাত ছিল, আর মা আলুর তরকারি করেছে একদম নিরামিষভাবে, তো সেটা দিয়ে বাবা আর মেয়ে কিন্তু খেয়ে নিয়েছে।
আর যেহেতু আমরা দুপুরে প্রসাদ বানাবো বলেছি, আর আমার বাবা না রুটি লুচি এসব খেতে ভীষণ ভালোবাসে, আর আমার মেয়েও ভালোবাসে, তো ওই জন্য ভেবেছি আজকে দুপুরে আর কিছু করব না। এই যে ঠাকুরের প্রসাদ থাকবে লুচি আর সুজি, আর সাথে সকালে মা আলুর তরকারি করে রেখেছে, এইটা দিয়ে কিন্তু আজকে আমাদের দুপুরের টিফিন মানে হয়ে যাবে। কিন্তু আমাদের মধ্যে মানে অনেকেই আছে বৃহস্পতিবারে যদি লক্ষ্মী পূর্ণিমা পড়ে তাহলে কিন্তু ভাত খায় না, অনেকেই আছে দেখেছি, আমার মাও কিন্তু খায় না, কিন্তু আমি মাকে বলি দেখো আমার শ্বশুরবাড়িতে এটা নেই, আমার শ্বশুরবাড়িতে না খেয়ে দে ঠাকুরকে ভোগ লাগাও, তারপরে নিরামিষ ভাত ডাল খেতে পারবে। তা আমার মাকে সেটাই বলছিলাম ভাত খাওয়া যায়। আর দেখো তোমার যেহেতু সবারই এখন গ্যাসের প্রবলেম, তুমি সারাদিন লুচি লুটি মানে খেয়ে যদি থাকো তোমার কিন্তু অসুবিধা হবে। তো যাই হোক বললো ঠিক আছে দুপুরের ব্যবস্থা করা হোক, পরে কিন্তু ভাবনা চিন্তা হবে কি হবে। ওদিকে দেখো লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। আর এখন তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে। তো ছাদ বাগানে সেরকম কিছু নেই, সবই নিচে আছে, শুধু ড্রাগন ফল গাছটাই আছে। আর এবছর না অনেক ড্রাগন ফল হয়েছে। আর ওই দেখো একটা লাল হয়ে গেছে, আমি তো তখন দেখিনি, যখন আমি ভিডিও এডিট করতে গেছি, যেহেতু এটা ক্যামেরাটা ঝুলিয়ে ভিডিও করেছিলাম তখন দেখতে পেয়েছিলাম। তো এটা পরের দিন ভগবানের কিন্তু ভোগে লাগিয়ে দেব। আর লাগিয়ে দিয়েছি অলরেডি, শর্ট ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো, আমি ব্লগে দিয়েছি। আর এদিকে দেখো মা ভগবানকে কিন্তু ভোগ লাগিয়ে দিয়েছিল আরতি। আর এখন আমি মানে গোপালের এরকম বসিয়েই কিন্তু মা কোলে করে নিয়ে খাওয়ায়। তো আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। তো বন্ধুরা এখন তোমাদের সাথে আমার ছেলের একটু অ্যাক্টিভিটি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আমার সোনা বাবা কিন্তু উপর হতে শিখে গেছে। এটা হচ্ছে সকালের ভিডিও, তো এখন তোমাদের সাথে দিলাম। তো আমার বাবা কিন্তু একদম পুরোপুরি নিজেতেই মানে নিজে নিজেই উল্টো হতে শিখে গেছে, কারণ ওর এই 4 মাস কমপ্লিট হয়ে আজকে মাত্র মানে 4.5 মাস হয়েছে। তো কিছুদিন খুব ট্রাই করছিল নিজে নিজে করতে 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 দেখো একদম নিজেই উপর হয়ে গেছে। আর আমি যেহেতু ক্যামেরা করছি ওটাও ধরার জন্য খুব মানে জোর লাগাচ্ছে। তো এইভাবে মুখে আওয়াজ করছে, হ্যাঁ কষ্ট তো ওর হয়। আর জানো তো এই মানে ছেলের এই ছোটো ছোটো অ্যাক্টিভিটিগুলো মানে এত ভালো লাগে, কি যে দেখে শান্তি লাগে কি বলবো। তো যাই হোক, আর আমি এই ভিডিওগুলো কিন্তু সবটাই কিন্তু ক্যামেরা বন্দি করি আর তোমাদের দাদাভাইয়ের কাছে কিন্তু পাঠিয়ে দিই। আমার আগে মানে আমি তো দেখি, সাথে সাথে কিন্তু ওরও দেখা হয়ে যায়, কারণ ওরও ইচ্ছা হয় যে ওর ছেলে কি করছে, কতটা বড় হলো কি হলো, কারণ সব বাবা মায়ের কিন্তু এটা ইচ্ছে থাকে, তাই না? দূরে থাকলে কি হবে। তো যাই হোক, ভগবানের কাছে দেখো আমার মেয়ে যখন ছোটো ছিল তখন কিন্তু ওর বাবার কাছেই ছিল, বড় বেলাটা কিন্তু ওর বাবাকে পাচ্ছে না, কিন্তু আমার ছেলে ছোটো হয়ে কিন্তু বাবাকেই কাছে পায়নি সেইভাবে। তো দেখো আমারও বাবা এসেছে, তো আমার বাবা ওকে দেখে এত খুশি, মানে সারাদিন ওই কোলের মধ্যে নিয়ে চটকাচটকি করতেই থাকে। আর ও দাদুর কাছেও থাকতে ভালোবাসে, আসলে আমার ছেলে সবার কাছেই ভালোবাসে। তারপরে দেখো বিকালের টাইমে ওকে একটু দোলনার মধ্যে দিয়েছি, সরি বিকালে বলছি কেন, মানে দুপুরের আগে স্নানের আগে আর কি ওকে দোলনার মধ্যে দিয়েছি।
তখন আবার এই ওড়নাটা ছিল, আমি ওখানে ভুলে রেখেছিলাম, ও ওড়নাটা টেনে নিয়ে মুখে জড়িয়ে খেলা করছে। আর একটা হাতে কাপড় পেলেই হয়, ওইটা নিয়ে সারাদিন খেলা করতে থাকে।
তো গুড ইভিনিং, এখন বাজে ওই 6টার মতো। এখন আজকে আর মেয়ের পড়া নেই, তো ভাবলাম একটু বাজারের দিকে যাব। মেয়েকে তো সেইভাবে এখন আর বাজারে নিয়ে যেতে পারি না, তো আর যেহেতু যাবো ওর স্কুল ড্রেসটা বানাতে দেওয়া রয়েছে, তা মানে সেটা আনতে। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি আমি কতটা মোটু হয়ে গেছি একদম। তো সত্যি কথা বলতে ডেলিভারির পরে কিন্তু আমি বেশ খানিকটা মোটা হয়ে গেছি। এখন কিছুদিন তো এরকমই হবে, জানি না আস্তে আস্তে ফুলে যাব কি না। তো তারপরে চলে এসেছিলাম বাজারের মধ্যে। এই দেখো মেয়ে ক্লিপ নিতে এসেছে, ওর ড্রেসটা এখনও পর্যন্ত হয়নি, এখনও বললো 4-5 দিন টাইম লাগবে। তো যাই হোক, ওই জন্য আর ড্রেস নেওয়া হলো না। তারপরে ও ক্লিপ নেবে। আর ওই দেখো হার সেটটা দেখালাম, মানে কেমন লাগছে আর কি, ডায়মন্ড সেটের মতো লাগছে, তাই তোমাদেরকে দেখালাম।
কালো।
দেখে দেখো একটু বাজার টাজার ঘুরে মেয়েকে একটু আইসক্রিম খাওয়ালাম, আইসক্রিম বলতে কুলফি খাওয়ালাম। তারপরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসে আবার ছেলেকে একটু খাইয়ে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো ওদিকে মা ছেলেকে নিয়ে রয়েছে, এই টাইমে মাকে মার কাছে দিই আর কি, ছেলে খেলা করে মার কাছে দিই। আর আমি রান্নাটা করছি। এখানে হচ্ছে ভাত আর হচ্ছে নিরামিষ একটু সবজি রান্না করব, যেহেতু ওই যে দুপুরে লুচি টুচি খাওয়া হয়েছিল, তো এখন আর ওইগুলো খাবো না। তো তার জন্য দেখো আমি একটু নিরামিষ সবজি রান্না হচ্ছে। এখানে হচ্ছে আলু ভাজা করছি, আলু দিয়ে সয়াবিন দিয়ে পটল দিয়ে একটা নিরামিষ তরকারি করব। এই হচ্ছে রাত্রের মেনু, কারণ পুরোপুরি আজকে সারাদিন নিরামিষ ছিল ওই জন্য। আর বাজারে গিয়েও কিন্তু মেয়েকে ওই শুধু কুলপি খাইয়েছিলাম, অন্য কিছু কিন্তু আর খাওয়াইনি। তো চলো এদিকে রান্নাবান্না শুরু হয়ে গেছে, আর এদিকে দেখো আমার তরকারিটা কমপ্লিটও হয়ে গেছে। তো আজকে রাতের ডিনারে কিন্তু আমাদের এই খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যারা আমার ভিডিওটাতে দেখছো আজকে প্রথম, তারা একটা লাইক করে পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। টাটা।